হ্যালো বন্ধুরা, আমি বাংলা একজন বাংলাদেশি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন বাংলাদেশে রয়েছি। তো আমি বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আমি মূলত মাঠে এসেছি, আপনাদেরকে আমি আমাদের এই মাঠটি দেখাবো। তো চলুন দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি হচ্ছে এই যে রাস্তার উপরে আছি, এখানে রাস্তা থেকে আমি এখন মাঠের মধ্যে যাব। আমাদের বাংলাদেশের মাঠের ক্ষেত দেখাবো আপনাদেরকে, ফসল দেখাবো। চলুন। একটি আকাশ মাঠের মধ্যে, এই যে দেখুন অনেক সুন্দর আকাশ, একদম সেই রকম লাগছে। আর এটা হচ্ছে রাস্তা, আমি মূলত এই মাঠে এসেছি এই রাস্তা দিয়েই, দেখতে পাচ্ছেন। তো আমি এই পর্যন্ত এসেছি। ওই যে দেখুন আমার ওখানে সাইকেল রয়েছে। অনেক সুন্দর একটি মাঠ, দেখুন, দেখতে থাকুন। তো আমি যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছি এজন্য পায়ের শব্দ হচ্ছে। আর এটা হচ্ছে ড্রেন। তো মাঠে হচ্ছে কেউ নেই, আমি একাই রয়েছি। এদিকে এই যে দেখুন সূর্য উঠেছে, এদিকে সূর্য, এজন্য ক্যামেরা ফোকাস নিবে না, এই জন্য আমি ওই দিকে করব না। দেখতে থাকুন। এই যে এখানে সুন্দর একটি পাখি বসে রয়েছে, আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখুন এখানে একটি পাখি বসে রয়েছে। কতটুকু দেখতে পাচ্ছেন আমি সঠিক বুঝতে পারছি না। তো এই যে দেখুন, তো চলুন আপনাদেরকে দেখাতেই থাকি, কোনো কথা না বলে।
এই যে আমার ঠিক এখানে দেখুন ঝড়ে ধান পড়ে গেছে। এদিকে কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছিল, দুই তিন দিন, তো ঝড়ও ছিল সাথে সাথে, আর এখানকার ফলনগুলো ভালো হয়েছে এজন্য পড়ে গেছে মাথা ভারী হওয়ার কারণে। তো চলুন আপনাদেরকে আরও দেখাই। প্রায় ধান খাড়ো রয়েছে এই মাঠে, তবে কিছু কিছু ধান পড়েছে যেখানে একটু ভালো হয়েছে ফলন, আর বাতাসের জন্য পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমি এদিকে তাকাতে পারছি না রোদ্রের জন্য, অনেক রোদ। যদিও দুপুরবেলা, দুপুরের জন্য এখানে হচ্ছে মাঠে কেউ নেই, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে আমি অনেক দূর পর্যন্ত এসেছি। আমি দেখাচ্ছি কত দূর পর্যন্ত আসলাম এ পর্যন্ত। দেখুন ওই যে ওখান থেকে এসেছি আমি, অনেক দূর এসেছি। এটা হচ্ছে আড়ালি। ওখানে একজন মনে হচ্ছে বসে আছে অনেক দূর, মাথল মাথায় দিয়ে। তো আমি অত দূর মনে হয় যেতে পারবো কিনা জানি না, অনেক দূরে আছে বসে। এটা হচ্ছে আড়ালি, কেউ বলে আইল, কেউ বলে আড়ালি, অনেকে অনেক অঞ্চলে অনেকভাবে বলে থাকে। তো দেখতে থাকুন, আমি ঠিক মাছের মাঠের মাঝখানে এসেছি, এই সাইডের মাঝখানে। এই যে দেখুন অনেক সুন্দর একটি আকাশ। এটা হচ্ছে বাংলাদেশের মাঠ, আপনাদেরকে আমি দেখাচ্ছি বাংলাদেশ থেকে। সবাই সাপোর্ট করবেন ভিডিওটা যদি ভালো লাগে, এই মাঠটির জন্য অন্তত পক্ষে। আপনাদের সাপোর্ট পেলে আপনাদেরকে অনেক কিছুই দেখাবো বাংলাদেশ সম্পর্কে। যারা অন্যান্য দেশ থেকে দেখছেন তারা সাপোর্ট করবেন, এবং যারা বাংলাদেশ থেকেও দেখছেন তারাও সাপোর্ট করবেন।
আমি যেহেতু এটা প্রথম ভিডিও করছি এজন্য ভুল ভ্রান্তি হতে পারে। আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো, অনেক সুন্দর সুন্দর অনেক কিছুই দেখাবো যদি আপনাদের সাপোর্ট পাই। দেখতে পাচ্ছেন এই যে ধান, এটা হচ্ছে এই এখানকার ধান, এটা তেমন একটা ভালো হয়নি। এই যে দেখুন এখানে কিছু ধান মারা গেছে, এই যে। এবং এখানকার ধানগুলো দেখুন অনেক সুন্দর হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আমার ছায়া আসছে এদিক থেকে, তো এই জন্য একটু কালো হয়েছে। দেখুন অনেক সুন্দর হয়েছে এখানকার ধান। তো তো আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে আমি আরও ভিডিও বানাবো এরকম, এর থেকে ভালো অনেক কিছু। তো আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পারলে একটু শেয়ার করে দিন। তো বন্ধুরা, আমার এর আগে অনেকগুলো চ্যানেল ছিল, তো কারো সাপোর্ট না পাওয়ার কারণে সেই চ্যানেলগুলো বাদ দিতে হয়েছে। তো এজন্য আমার মানে আপনাদের উদ্দেশ্যে একটা কথায় যে অনুরোধও বলতে পারেন, যে আপনারা যদি সাপোর্ট করেন কিংবা এগুলো শেয়ার করেন বেশি বেশি করে, তাহলে হয়তো বা কোনো কিছু করা সম্ভব। আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে কোনো কিছু সম্ভব না। তো আপনাদের উদ্দেশ্যে এটুকুই যে অন্ততপক্ষে সাপোর্টটুকু আপনারা করবেন। ধন্যবাদ।